কোনো জড়মাধ্যম ছাড়াই এক বস্তু থেকে অন্য বস্তুতে তাপ সঞ্চালন প্রক্রিয়াকে বিকিরণ বলা হয়। উদাহরণ হিসাবে আমরা একটা বলতে পারি যে শীতকালে যেমন আগুন জ্বালিয়ে রাখি, মানুষ তার চারপাশে বসে থাকে, কারণ কি না শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, মানুষের শরীর তাদের শরীরকে গরম করার জন্য। তো সেক্ষেত্রে কি হয়, আগুন থেকে যে তাপ বিকিরিত হয় সেটা কিন্তু সরাসরি মানুষের দেহকে উত্তপ্ত করে। মানে প্রথমে যে আগুন থেকে তাপটা মানুষের শরীরে পৌঁছায় সেখানে কোনো জড় মাধ্যম কাজ করে না, তাই এটা প্রত্যক্ষ এবং সরাসরি হয়। ঠিক সেভাবেই ইনসোলেশনটাও ভূপৃষ্ঠে সরাসরি এসে পড়ে এবং ভূপৃষ্ঠ তাপ শোষণ করে। তাপ শোষণ করার পর সে যখন সর্বোচ্চ সীমায় পৌঁছায়, মানে আর যখন তাপ গ্রহণ করতে পারে না, তখন সে বিকিরণ পদ্ধতিতে নিম্ন স্তরের বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে থাকে। মানে প্রথমে নিচের বায়ুমণ্ডলটা উত্তপ্ত হয়, তারপর ধীরে ধীরে আস্তে আস্তে উপরে উঠতে উঠতে পুরো বায়ুমণ্ডলটা উত্তপ্ত হয়। বিকিরণ পদ্ধতির মাধ্যমে বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয়। এটা দেখানো হয়েছে যে ভূপৃষ্ঠ থেকে ধীরে ধীরে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, কারণ ইনসোলেশনটা প্রথমে এখানে ডিরেক্টলি ভূপৃষ্ঠে পড়ে, তারপর ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। ভূপৃষ্ঠ এখানে সরাসরি উত্তপ্ত হয় না, কারণ ইনসোলেশন যখন ভূপৃষ্ঠে আসে, যখন পৃথিবীর দিকে আসে, তখন সেটা ক্ষুদ্র তরঙ্গরূপে আসে, ঠিক আছে। যখন ফিরে যায় ভূপৃষ্ঠ থেকে তখন এটা বৃহৎ তরঙ্গরূপে ফিরে যায়, দেন তখনই কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। কিরণের হার জলভাগে সবথেকে কম এবং স্থলভাগে বেশি।